এটাই কি আঙ্কেল দেশি মাগুর?
হ্যাঁ, এটা অরিজিনাল দেশি মাগুরের গায়ে ডোয়া কাটা দাগ আছে, দেখেন প্রত্যেকটা মাছের।
যদি মৎস্যচাষী ভাইরা আপনারা এবার দেখতে পাচ্ছেন দেশি ট্যাংরা, অনেক চায়না সিলভার,
চাইনা সিলভার, এটা হুম চাইনা সিলভারটা মূলত সাদা হয়। হ্যাঁ, হালদা নদীর কাতলা মাছ।
হালদা নদীর কাতলা।
হ্যাঁ,
আমরা একটু দেখি হালদা নদীর কাতলাটা। আসসালামু আলাইকুম শুধু মৎস্যচাষী ভাইয়েরা, আমরা চলে আসলাম রবি মৎস্য খামারে। আমরা এখন সরাসরি কথা বলবো রবি মৎস্য হ্যাচারির প্রোপাইটার রবি রবিউল ইসলামের সাথে। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম, আজকে আমাদের কি মাছ দেখাবেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা হলো তেলাপিয়া। হ্যাঁ, এ tiger tilapia।
Tilapia, tiger tilapia.
হ্যাঁ, এটা টাইগার তেলাপিয়া, অরিজিনাল যে টাইগার তেলাপিয়া, এটা সে টাইগার তেলাপিয়া এটা।
ওকে, মাছ একটু দেখেন আমাদেরকে।
এই যে দেখেন
যদি মৎস্যচাষী ভাইয়েরা আপনারা দেখতে পাচ্ছেন টাইগার তেলাপিয়া, সাইজ সাইজটা একটু দেখেন, এক গ্রেডের মাছ, একক মাছ, মাছটা ফার্স্ট গ্রেডের।
অরিজিনাল যে টাইগার তেলাপিয়া, সেই টাইগার তেলাপিয়া দ্রুত বরণশীল।
মাছটা সম্পর্কে আমাদের একটু ধারণা দিবেন আপনি।
এই মাছটা মূলত হলো তিন মাসে বাজারজাত করা যায়, দ্রুত বড় হয়। আর মাছটা সাইজ হবে কেজি কেজি সাইজ হবে।
এটা এক কেজিতে কত হাজার হচ্ছে?
এটা এক কেজি হবে হলো আপনার বারোশো বারোশো পিস।
বারোশো পিস। দেখতে পাচ্ছেন। দর্শকরা যদি আপনাদের ভিডিও দেখে নিতে চায় তাহলে আলোচনা সাপেক্ষে রেট কেমন রাখবেন?
এতে মাছের দাম তো হাফ ডাউন করে, এক এক সময় এক একটা দাম থাকে। এখন আজকে বাজার চলতেছে এক টাকা পিস।
আচ্ছা, ঠিক, এক টাকা পিস, পার পিস এক টাকা।
হ্যাঁ, পার পিস এক টাকা, মাত্র এক টাকা পিস।
আপনারা দেখতে পাচ্ছেন হাউস জুড়ে রয়েছে প্রচুর পরিমাণে মাছ। আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো মাছের পোনা রবি মৎস্য হ্যাচারী থেকে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন রবি মৎস্য হ্যাচারির প্রোপাইটার মোহাম্মদ রবিউল ইসলাম আমাদের আরো অন্যান্য মাছ দেখাবেন। এরপরে আর কি কি মাছ দেখাবেন আমাদেরকে?
এবার দেশি দেশি যে মাগুর মাছ দেখাবো, দেশি মাগুর।
দেশি মাগুর। এটাই কি আঙ্কেল দেশি মাগুর?
হ্যাঁ, এটা অরিজিনাল দেশি মাগুরের গায়ে ডোয়া কাটা দাগ আছে, দেখেন প্রত্যেকটা মাছের ডোয়া কাটার দাগ আছে।
দেখতে পাচ্ছেন মাছগুলো কতটা ফ্রেশ, সুন্দর মাছ।
এই যে প্রত্যেকটা মাছের গায়ে ডোয়া কাটা দাগ থাকবে দেশি মাগুর।
দেশি মাগুর চেনার উপায়টা আমাদের একটু বলবেন।
দেশি দেশি মাগুর প্রত্যেকটা মাছের ডোয়া কাটা দাগ থাকবে, দেখে মাছ বোঝা যাবে এটা দেশি কিনা।
একটু লালচে কোয়ালিটি হবে,
হ্যাঁ, একটু লালচে কোয়ালিটি হবে, একদম সোনার কালার, সোনালি।
আপনাদের কাছে। হ্যাঁ, আপনাদের কাছে আছে কি পরিমাণে মাছ রয়েছে?
আমাদের কাছে মাছ আছে প্রচুর পরিমাণ, আপনার যে পরিমাণ অর্ডার করবেন সে পরিমাণ অর্ডার দেওয়া যাবে।
মাছগুলা দেখলে আপনাদের অনেক পছন্দ হবে দর্শক। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মাছ রয়েছে। নিজস্ব হ্যাচারী থেকে আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছটা নিতে পারবেন। এরপরে আর কি কি মাছ থাকবে আমাদের কাছে দেখাবেন?
তখন দেখাচ্ছি, আসেন।
আমরা তো দেশি মাগুর দেখলাম, যাক অনেক পছন্দনীয় একটা মাছ। এরপরে কি মাছ দেখাবেন আমাদেরকে?
এবার দেশি ট্যাংরা থাকতেছে, ট্যাংরা, হ্যাঁ দেশি ট্যাংরা মাছ,
ট্যাংরা মাছ। এটা কি নোনা ট্যাংরা না দেশি ট্যাংরা?
এটা দেশি ট্যাংরা।
কেউ বলে দক্ষিণে ট্যাংরা, কেউ বলে নোনা ট্যাংরা। এইটা
না না না, এটা দেশি ট্যাংরাটা এটা। হ্যাঁ দেখেন মাছ দেখেন,
দেশি ট্যাংরা। শুধু মৎস্যচাষী ভাইরা আপনারা এবার দেখতে পাচ্ছেন দেশি ট্যাংরা। অনেক মৎস্যচাষী ভাইরা আছে যারা বাজারের মাছের সাথে দেশি ট্যাংরা করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দেশি ট্যাংরা নেওয়ার জন্য। দেশি ট্যাংরা মাছ প্রায় বিলুপ্তর পথে, কিন্তু এখনো রবি মৎস্য খামারে পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল। আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো মাছ নিতে হলে
হাউসে দেখা যায়, হাউসে প্রচুর মাছ আছে। হ্যাঁ
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন হাউজে রয়েছে প্রচুর পরিমাণে মাছ। আপনাদের এক হাউজে কি পরিমাণ মাছ আছে?
এটা দুই লাখ মাছ আছে, দুই লাখ, দুই লক্ষ মাছ আছে।
দুই লক্ষ মাছ আছে। কাস্টমারের চাহিদা অনুযায়ী তো আপনি যে কোনো মাছ দিতে পারবেন নাকি?
হ্যাঁ যে কোনো মাছ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আজকে আপনার হাউজে কি কি মাছ আছে আমাদের বলেন তো একটু।
আমাদের হাউসে সব ধরনের মাছ পাবেন। ভেটকি মাছ আছে, ভেটকি বা কে বলে কোরাল বলে, আপনার হলো দেশি ট্যাংরা আছে, দেশি শিং আছে, মাগুর আছে। এটা
এটা এক কেজিতে কি পরিমাণ মাছ হচ্ছে?
এক কেজিতে চার হাজার হবে, চার হাজার পিস, এক কেজিতে চার হাজার পিস হবে। এটা বিভিন্ন মাছের সাথে চাষ করা যায়, কাপ জাতীয় মাছের সাথে চাষ করা যাবে, বাজারের মাছের যে কোনো মাছের সাথে দেওয়া যাবে। এটা এটা খুব দ্রুত বড় হয় এবং মাছটা খেতে খুব স্বাদ। এটা দেশি।
দেশি ট্যাংরা। এরপরে কি মাছ দেখাবেন আমাদেরকে?
আসেন এই পাশে,
আপনারা দেখতে পাচ্ছেন মাছ ধরার প্রসেসিং চলতেছে। দেখে আমরা কি মাছ দেখাবে।
এটা হলো চাইনা সিলভার,
এবার কি সিলভার দেখাচ্ছেন আমাদেরকে?
চাইনা সিলভার এটা।
China silver.
হুম, China সিলভারটা মূলত সাদা হয়, হ্যাঁ ইলিশ মাছের কালার হয়। এই হলো চাইনা সিলভার, দেখেন চকচক চক হবে একদম।
কাঁচা রূপ একদম। চায়না সিলভারটা দ্রুত বড় হয়।
চায়না সিলভার মাছগুলো এতটা ফ্রেশ কন্ডিশনের মাছ, আপনাদের দেখলে অবশ্যই পছন্দ হবে।
চায়না সিলভার
এটা এক কেজিতে কি পরিমাণ হচ্ছে?
এটা এক কেজিতে হবে আপনার তিনশো পিস।
তিনশো পিস। শুধু মৎস্য ভাইরা দেখতে পাচ্ছেন চায়না সিলভার মাছ, এটা কেজিতে
এটা বিভিন্ন মাছের চাষ করা হয়। বাজার মাছ যদি করতে চান কেউ আমাদের কাছে অর্ডার দিতে পারেন, অর্ডার দিয়ে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা দিয়ে পাঠাই, হোম ডেলিভারি দিয়ে পাঠাই।
এক গ্রেডের মাছ। এটা কি এই নতুন বছরের মাছ নাকি?
হ্যাঁ, এটা নতুন বছরের মাছ,
নতুন বছরের চায়না সিলভার।
China silver.
আমরা জানি যে চায়না সিলভার অনেক বর্ধনশীল একটা মাছ, বা চাষিদের অনেক প্রিয় একটা মাছ। গ্রাম বাংলায় খুব প্রচুর পরিমাণে এই মাছটা চলে। এবার কি মাছ দেখাবেন আমাদেরকে?
এটা হালদা নদীর কাতলা মাছ।
হালদা নদীর কাতলা।
হ্যাঁ
আমরা একটু দেখি হালদা নদীর কাতলাটা। এটা তো অনেক বড় সাইজের মাছ।
হ্যাঁ, অনেক বড় সাইজের কাতলা মাছ, হালদা নদীর কাতলা মাছ।
মাছটা দেখলে বোঝা যাচ্ছে মাছটা অনেক ভালো গ্রেডের মাছ, অনেক বড় জাতের ব্রুডের মাছ। এর ব্রুডটা আপনার নিজেরাই তৈরি করেন?
হ্যাঁ, আমরা নিজেরা তৈরি করি, নিজেরা হ্যাচারিতে মাছ কালেকশন করা।
বেশ মাথাটা বেশ মোটা সোটা, দেখলে বোঝা যাচ্ছে অনেক বড় জাতের মাছ, ভালো জাতের মাছ।
হুম, গায়ে স্বাস্থ্য আছে।
আমরা চায়না কাতলা দেখলাম, তারপরে সিলভার দেখলাম, এবার কি মাছ দেখবো?
এটা কালবাউস।
কালীবাউস।
হ্যাঁ, কালীবাউস খুব মিষ্টি একটা মাছ, অরিজিনাল কালীবাউসে।
এটা কি অরিজিনাল কালীবাউস?
এই যে অরিজিনাল কালীবাউস মশলা মাছ, প্রত্যেকটা মাছের মোজ আছে। এটা এই যে মোজ, অরিজিনাল যে কালীবাউস, সে কালীবাউস মাছ
দেখলে বোঝা যাচ্ছে অরিজিনাল কালীবাউস।
খুব মিষ্টি একটা মাছ।
এটা কি সব মাছের সাথে চাষ করা সম্ভব?
হ্যাঁ, সব মাছের সাথে চাষ করা সম্ভব। এটা বড়টা দেখে, এই দেখেন মোজ, এই যে অরিজিনাল কালীবাউসের প্রত্যেকটা কালীবাউসের মোজ থাকবে, এই দেখেন, এটা চেনার উপায়।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি অরিজিনাল কালীবাউস।
দেখেছেন মোজ, দেখেছেন? এই যে প্রত্যেকটা কালীবাউসের অরিজিনাল মোজ থাকে।
হম,
আমাদের কাছে নিতে চাইলে আপনার যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় মাছ পৌঁছায় দিয়ে থাকি। আপনার সরাসরি যোগাযোগ করতে পারেন স্ক্রিন দেওয়ার নাম্বারে।
এটা এক কেজিতে কি পরিমাণ হচ্ছে?
এটা এক কেজি যাবে আপনার এক হাজার,
এক কেজিতে এক হাজার।
এক হাজার পিস।
এটা এক গ্রেডের মাছ হবে।
হ্যাঁ, এক গ্রেড।
এটা কি দুই হাজার পঁচিশ সালের নতুন মাছ?
হ্যাঁ, পঁচিশ সালের নতুন মাছ এটা।
ওকে, ওটা ভাইয়ারা আবার একটা মাছ দেখাচ্ছে আপনাদেরকে। এবার কি মাছ দেখাচ্ছেন আমাদেরকে?
এটা মির্গা মাছ।
মির্গে মাছ।
হ্যাঁ, মির্গা মাছ,
ওকে, মির্গে মাছ দেখান। মাছগুলো দেখলে কেমন চকচক করছে। শুধু মৎস্যচাষী ভাইরা আপনারা মাছটা সরাসরি যদি দেখতে পারেন তাহলে আরো বেশি ভালো লাগবে। এই মাছটা অনেক সুন্দর, দেখেন এক গ্রেডের কাউচি কাটা মাছ,
একদম এক সাইজ, কোনো ছোট বড় নেই।
কোনো ছোট বড় নেই, আর দেখলে আপনাদের পছন্দ হবে। মাছে কোনো রোগ বালাই বা কিছুই নেই, মাছটা একদম ফার্স্ট ক্লাস মাছ।
এবং এই মাছটা দ্রুত বড় হয় এবং যে কোনো কাপ জাতীয় মাছের সাথে এটা বাজারে চাষ করা যায়। এই মাছগুলো বডি ওয়েট হবে দুই থেকে আড়াই কেজি, দুই থেকে আড়াই কেজি বডি ওয়েট হবে।
দুই থেকে আড়াই কেজি। এর ব্রুটের সাইজটা কেমন আছে বলেন?
এই ব্রুটের সাইজ আছে তিন থেকে সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি মাছের বুট।
হুম
যেহেতু ব্রুট অনেক বড় জাতের, এই মাছটা অনেক বড় জাতেরই হবে।
হুম
আপনার রবি মৎস্য খামার থেকে সকল ধরনের রেণু পোনা ধানি সকল সাইজের মাছ ক্রয় করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওটা কি মাছ? ওটা কি মাছ?
যদি মৎস্যচাষী ভাইরা, এবার যে মাছটা দেখাবো গ্রাম বাংলার ঐতিহ্য একটা মাছ, পুঁটি মাছ, চায়না পুঁটি, কেউ বলে জাপানি পুঁটি।
চায়না পুঁটি।
এটা এক কেজিতে কি পরিমাণ হচ্ছে আঙ্কেল?
এটা এক কেজিতে হলো ছয়শো পিস।
ছয়শো পিস।
হ্যাঁ, পার কেজি ছয়শো পিস হচ্ছে।
এটা কি সেই জাপানি পুঁটি মাছ, তাই তো?
হ্যাঁ, জাপানি পুঁটি, কেউ বলে চায়না পুঁটি, কেউ বলে জাপানি, কেউ বলে রাজপুঁটি।
এটা কি সব মাছের সাথে চাষ করা সম্ভব?
হ্যাঁ, সব মাছ চাষ করা সম্ভব।
মাছগুলো এক গ্রেডের মাছ। এর পরবর্তীতে কি মাছ দেখাবেন?
এরপর আবার দেখাবো কার্পু মাছ, কেউ কেউ বলে জাপানি মাছ।
কার্পু। চলেন দেখি। শুধু মৎস্যচাষী ভাইয়ারা আপনারা দেখতে পাচ্ছেন রবি মৎস্য খামারে রয়েছে প্রচুর পরিমাণে মাছের সমাহার।
উঁচু করো, উঁচু করো, উঁচু করো।
প্রতিটা হাউস জুড়ে রয়েছে প্রচুর পরিমাণে মাছ। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা হাউসে রয়েছে প্রচুর পরিমাণে মাছ। আমরা এখন দেখাবো আপনাদেরকে কার্পু বা মিনার জাপানি। দেখেন এটা হলো ধানিপোনা, এটা কি সাইজের মাছ?
এটা কেজিতে হলে এক কেজিতে পঞ্চাশ হাজার, পার কেজিতে পঞ্চাশ হাজার।
এক কেজিতে পঞ্চাশ হাজার।
এটা ধানি বলে।
ধানি।
হম, কারু মাছের ধানি এটা।
শুধু মৎস্যচাষী ভাইরা, আপনারা ভাবছেন যে রবি মৎস্য খামারে শুধুমাত্র ক্যাটফিশ জাতীয় মাছ বা সাদা মাছের রেণুপোনা বা বড় জাতের মাছ পাওয়া যায়, তা না। এছাড়াও আছে আমাদের বাইন মাছ, যেটা নতুন একটা বিলুপ্ত প্রজাতির মাছ, এটা বাংলার বুকে প্রায় বিলুপ্ত হয়ে গেছে। সেই মাছটাও আপনারা রবি মৎস্য খামারে পাচ্ছেন, তারাবাইন মাছ। রবি আঙ্কেল, এটা কি তারাবাইন মাছ?
জি, এটা তারাবাইং মাছ। প্রত্যেকটা মাছের কাছে এখন ফুটা আছে।
আমরা জানি এই তারাবাইন মাছ বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু আপনার কাছে হঠাৎ করে দেখি যে তারাবাইন মাছ,
হ্যাঁ, আমরা এটা নতুন কালেকশন করছি, করে আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে। বিভিন্ন মাছের সাথে চাষ করা সম্ভব এবং প্রত্যেকটা মাছের গায়ে ফুটা আছে তারাবাইংয়ের।
এটা কি বড় জাতের তারাবাইন হবে?
হ্যাঁ, এটা বড় জাতের তারাবাইং। দেখেন,
এটা কি শুধু নদীতে চাষ করে না পুকুরে চাষ করা সম্ভব?
পুকুরে চাষ করা সম্ভব, পুকুরে চাষ হচ্ছে এখন।
পুকুরে চাষ হচ্ছে।
হুম,
এটা মানে কি সাইজ, মানে কত বছরের ভিতরে কেমন সাইজ আসতে পারে তোমাদেরকে বলবেন?
আট থেকে দশটা কেজি হয় পাঁচ ছয় মাসের ভিতরে,
পাঁচ ছয় মাসের ভিতরে আট থেকে দশটাই কেজি চলে আসে।
আট থেকে দশটা কেজি। হ্যাঁ হ্যাঁ, অনেক বড় জাতের মাছ।
এটা অনেক বড় জাতের মাছ, মাছটা দেখতে অনেক সুন্দর। কি পরিমাণ তারাবানের কালেকশন আছে আপনাদের কাছে?
আমাদের কাছে পাঁচ থেকে ছয় লক্ষ তারাবাইং কালেকশন আছে এখন, বর্তমানে আছে এখন
এই হাউস জুড়ে কি সব তারাবাইন?
সব তারাবাইং।
রবি আঙ্কেল, আপনাদের হ্যাচারি থেকে তো অনেক ধরনের মাছ আমরা দেখলাম, অনেক কিছু জানলাম, অনেক মাছ, নতুন মাছ দেখলাম। এবার দর্শকদের চাহিদা অনুযায়ী যে কোনো মাছ যদি আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা দিতে পারবেন তো?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো। আমাদের যে শুধু আপনার হলো ক্যাটফিশ জাতীয় সব মাছ পাবেন, কাপ জাতীয় সব মাছ পাবেন, ধানি পাবেন, সব জাতীয় ধানি, রুই, কাতলা, থ্রি জি রুই, ধানি, মিরগে, পুঁটি সব ধানি পাবেন। এবং বড় মাছ আটটা দশটা কেজি যে রুই মাছ, কাতলা মাছ তাও পাবেন। এবং ক্যাটফিশের ভিতরে মাগুর, শিং, পাবদা, গুলশা, চিতল সবই পাবেন। এবং তাছাড়াও আমরা মাছ চাষের যখন যে কোনো ট্রিটমেন্ট কিংবা পরামর্শ আমরা কল দিলে দিয়ে থাকি।
ওকে,
এবং রবি মৎস্য খামার যদি কেউ মাছ সরাসরি এসে নিতে চান, সরাসরি এসে নিতে পারেন, কিংবা যদি ফোনে কেউ অর্ডার করেন তাও পাবেন।
দর্শক, আপনাদের সুবিধার্থে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই যে কোনো মাছের রেণু, পোনা, ধানি সুলভ মূল্যে পেতে রবি মৎস্য খামারে সরাসরি ভিজিট করুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ঘরে বসে অনলাইনের মাধ্যমে মাছের সেবা নিতে পারবেন। যে কোনো তথ্য পরামর্শ পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। ওকে, আল্লাহ হাফেজ।